রাইস কুকারের সঠিক ব্যবহার না বোঝার কারণে বেশিরভাগ রাইস কুকারের কয়েল দ্রুত নষ্ট হয়ে যায়। আপনারা যখন ভাত রান্না করলেন, অনেক সময় ভাত রান্না হওয়ার পরে আপনাদের যে দুইটা পাতিল দেওয়া আছে, ওই একটা পাতিল আপনারা ভাত রান্না করে উঠায় রাখলেন, সাথে সাথে দেখা যাচ্ছে যে আরেকটা পাতিল আপনি বসায় দিচ্ছেন এই কয়েলটা গরম থাকা অবস্থায়। তো এই কাজটা আসলে করলে কয়েল নষ্ট হয়ে যাবে দ্রুত, কারণ রাইস কুকারের কয়েলটি প্রচুর পরিমাণে গরম হয় রান্না করার জন্য। কারণ গরম না হলে তো আর রান্না হবে না। এই গরম অবস্থায় যখন আপনি আরেকবার প্রেশার দিচ্ছেন, অন্তত আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট দেন, দিচ্ছেন না, আপনি সাথে সাথে আবার আরেকটা পাতিল বসা দিচ্ছেন, এতে করে হিট অবস্থায় ব্যবহারের কারণে রাইস কুকারের কয়েলগুলো বেশি নষ্ট হয়ে থাকে। এবং এই ক্ষেত্রে শুধু কয়েল নষ্ট হয় তা না, এখানে যে সকেটটা ব্যবহার হয়েছে এই সকেটটাও কিন্তু গলে যায়। এবং এর কারণেই কিন্তু প্রতিনিয়ত যারা এইভাবে ব্যবহার করে, আমরা কাস্টমারদেরকে যখন জিজ্ঞাসা করি দেখেন সকেটটা গলে গেছে, টানে বের করে দেখাচ্ছি, দেখেন এই যে অতিরিক্ত হিটের কারণে, একটানা হিট পাওয়ার কারণে কিন্তু প্লাস্টিক, যার কারণে গলে যাচ্ছে। আমরা বেশিরভাগ কাস্টমারের যখন সাক্ষাৎকার নেই তখন তারা বলে ধারাবাহিকভাবে তারা রান্না করে, একবার পাতিলে রান্না করার পর দ্বিতীয়বার পানি গরম করতেছে বা একটানা চালাচ্ছে, এভাবে করা যাবে না। অবশ্যই আপনি একটা রান্নার পরে রেস্ট দিবেন। ধন্যবাদ সকলকে, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।